এই যে বাংলাদেশে আবুল সরকার নামে একজন গায়ক, সে যে পরিমাণ তালবাহানা করছে। বাংলাদেশের একজন মুফতি সাহেব আছে, ওনারে কিছু না জিগাইতে উনি ফতোয়া দেয়। যে মুফতি সাহেব শরীয়তের বিষয়ে বলল যে শরিয়া আইন এই দেশে চলবে না, আমরা শরিয়া আইন মানি না। এই মুফতি সাহেব বিনা ফতোয়া জিজ্ঞাসা করার পরেও তিনি ফতোয়া দিলেন যে 24-এর এই গণ অভ্যুত্থানে আমাদের দলের কোনো অবদান নাই, এটা আমাদের দলের কিছু না, আমাদের কোনো সম্পৃক্ততা নাই। আপনার কাছে কেউ জিজ্ঞেসে? নতুন করে উনি ফতোয়া দিছেন যে বাউলদের ব্যাপারে নতুন করে মৌলবাদ তারা জাগ্রত হয়েছে, বাউলদের পক্ষে তিনি আছেন, তিনি ফতোয়া দিচ্ছেন। যেই বাউল এই কথা বলবে, আল্লাহ একজন না হয়ে যদি পাঁচজন হইতো তাহলে আল্লাহ শক্তি তো বাড়তো না। নাউজুবিল্লাহ কইতেন না মনে হয়। চিন্তা করেন কতটুকু ফালতু হলে পরে যেই লোক প্রকাশ্যে এই কথা বলে এবং আল্লাহর ব্যাপারে এই কথা বলে ফেলছে যে আল্লাহ এক মুখে কয় কথা কয়, নাউজুবিল্লাহ কন। এই কথা মুসলমান শুনে কেমনে? আরেক বেয়াকুব নাদান নালায়েক জানোয়ার, ওটার নাম আনোয়ার, ওটার ভিতরে কিচ্ছু নাই, ওটা পুরা একটা খোলস। ও কইতেছে আমি মইরা গেলে 7 দিন পরে আমার লাশ তুলবি, তুললা দেখবি যদি আমার লাশ ফুটছে যায় তাইলে আমারে আর হেন দেওনের কাম নাই। মানে হ্যাঁ লাশ ফসতো না। তুই কোন বুজুর্গটা, তুই কোন অলিডা? আমি সব ফুলাফান্ডে কয়ে গেছে। আচ্ছা ধরেন এনতে উড়াইলেন, আগে থেকে তার শরীরের মধ্যে স্প্রে করে রাখলো, মনে করেন আপনার তার শরীরটা ফসে নাই, তো কি হইছে? আচ্ছা মাটির ধরেন তারে খাইলো না, তো কি হইছে? আল্লাহ পরীক্ষা নেওয়ার লেগে ধরেন এখন আমি এই কথাগুলো কওয়ার সময় মরে গেলাম, আপনারা মনে করলেন সুবহান আল্লাহ, আসলে তো হেরা ঠিক, হুজুরে বে ঠিক, এদিকে তো হুজুরে মরে গেছে। আমি যদি এই কথা বলতে বলতে মরেও যাই, এই মুহূর্তে যদি আমি মারা যাই, এরপরেও এটা মনে করার সুযোগ নাই যে ওই বাউলের কথা সঠিক। বিশ্বাস করেন আল্লাহর নবী দুনিয়ার ভিতরে আসছে লিউকাসসিরাল মাজামির, একতারা দুতারা সেতারা ভেঙে টুকরা টুকরা করে দেওয়ার জন্য নবী যে দুনিয়া আসছে। কি নিয়ে আসেন আপনারা? এ সমস্ত সব বাউলদের যত ইনস্ট্রুমেন্ট আছে সব ভেঙে টুকরা টুকরা করে দেওয়ার জন্য নবীজি আসছে এই দুনিয়ায়। এদের কথার ভিতরে কোনো ইমান নাই, কিচ্ছু নাই। এরা কি বলে কেউ জানে? এরা এক বাউল বলতেছে, ভান্ডারি তোর রূপ দেখিয়া চন্দ্র সূর্য লজ্জা পায়, আবার লগে টুনটুনা টুনটুন, আরে খোদ খোদা মানুষে যে এসেছে যে এই ধরা। নাউজুবিল্লাহ তো কইলেন না।
আল্লাহ বলে বান্ডারির রূপ ধরে দুনিয়াতে আইছে। এরপরে এগুলো ব্যাপারে কইলে মানুষ কি লিয়ে কইলে হুজুরে। স্পষ্ট জেনে রাখেন, আল্লাহর জাতে পাক সম্পর্কে এমন কথা যারা বলবে তারা স্পষ্ট কাফের, তাদের পক্ষে যারা নিবে তারাও কাফের হয়ে যাবে। ফরহাদ মাজহার সাহেব সহ যারা বাম বুদ্ধিজীবী আছেন সোজা হয়ে যান, সব বিষয়ে নাক গলাতে যায় না। এই বিষয়ে যদি নাক গলাতে যান, বাংলাদেশের সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হবে। 2024 সনের গণ অভ্যুত্থান আপনারা দেখেছেন, কিন্তু ওইটা এক শ্রেণীর গণ অভ্যুত্থান ছিল। নতুন করে যদি আবার সংকট তৈরি করেন, আরেকটা গণ অভ্যুত্থান হবে, ওইটা ইসলামী গণ অভ্যুত্থান হয়ে যাবে।